জনতার মাঝে সরকার যদি থাকে দুর্নীতি যাহুক কেটে যাবে থাকে তাই চাই সদিচ্ছা চাই সত্য ও ন্যায়ের হোক বিজয়ের মডিয়েটর এই যখন আজকের বর্তমান প্রেক্ষাপট তখন আজ এই বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের বিতর্কের বিষয় দুর্নীতির ওধে সরকার অপেক্ষা গণমাধ্যম অধিক কার্যকর সঙ্গত কারণে আমরা এর বিপক্ষে বলছি বিজ্ঞ প্রতিপক্ষ নদীর পানিকে আটকাতে গেলে যেমন অবশ্যই নদীর মুখে বাদ দিতে হয় যদি নদীর মাঝে বাদ দেয় তাহলে নদীর পানি গড়িয়ে পড়া সম্ভাবনা থাকে ঠিক প্রতিপক্ষ আপনারা ঠিক প্রতিপক্ষ দুর্নীতির রোধে গণমাধ্যমের ভূমিকা ঠিক তেমনই কেননা আপনারা দুর্নীতির রোধে সরকারের যে গণমাধ্যমকে কিভাবে বেশি ভূমিকা দিতে পারছেন মাননীয় মডেটর প্রতিপক্ষের বলা কথা শুনে আমার মনে হচ্ছে তারা হয়তো ঘোড়ার পাখায় জোরে আকাশে স্বপ্ন দেখছে কিন্তু কেন বললাম এই কথা প্রতিপক্ষ লক্ষ্য করুন আপনাদের বলা গণমাধ্যম কেবলমাত্র চুটচিত্র তুলে ধরতে পারে এক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ পদক্ষেপ কিন্তু সরকারই নিতে পারে প্রতিপক্ষ আপনাদের বলা প্রথম বক্তার বক্তব্য কিন্তু আমরা কখনো কোথাও শুনতে পাইনি গণমাধ্যমের কথা মাননীয় মডেটর আজকে আজকে কোন রিক্সাওয়ালা দুদিন দিনমজুর কিন্তু দুর্নীতি করছে না দুর্নীতি করছে বড় বড় রাঘবালরা শিক্ষিত প্রভাবশালীরা অর্থাৎ মাননীয় মডেটর ঈশ্বর থাকে ভদ্রপাল্লিতে আর দুর্নীতিবাসরা থাকে তলায় তবে মাননীয় মডেটর সরকারের সঠিক পদক্ষেপ ছাড়া কি আদেও গণমাধ্যম গণমাধ্যম দুর্নীতি রোধ করতে পারবে আশা করি উত্তর দিয়ে যাবেন মাননীয় আজকে যখন বিভিন্ন ফাইনাল ম্যাচে প্রধান অতিথি করা হয় তাকে যিনি সবচেয়ে বেশি অনুদান প্রদান করতে পারবেন এখন যদি তিনি শ্রেষ্ঠ দুর্নীতিবাজ হন কিন্তু তবে তারপরও গণমাধ্যমে তার কোনো প্রতিচ্ছবি ওঠে না কিন্তু কেন প্রতিপক্ষ আশা করি উত্তর দিবেন মাননীয় মডেটর আমরা দেখছি খাদ্য বিভাগে অনেক কর্মকর্তা প্রমোশন নিয়ে উচ্চতর পদে যেতে চান না কারণ উক্ত পদে উক্ত পদে তাদের ঘুষ খাওয়ার কোনো সম্ভাবনা থাকে না বর্তমানে বিভিন্ন সরকার ও বেসরকারি চাকরির জন্য ঘুষ আদান প্রদান করলে আমরা নিজেকে না করলে আমরা নিজেকে স্মার্ট মনে আনস্মার্ট মনে করি এখন সবাই নিজেকে স্মার্ট বোধ করার জন্য স্কুলে ভর্তি থেকে শুরু করে ডাক্তারি সিরিয়াল দেওয়া পাসপোর্ট বানানো জন্ম মৃত্যু সনদ লাভ পেনশন উঠানো ড্রাইভিং লাইসেন্স বানানো পাবলিক পরীক্ষার অগ্রিম প্রশ্ন ফাঁস থেকে শুরু করে সকল দুর্নীতি আমরা করে যাচ্ছি মাননীয় মডিটর দোলনা থেকে কবর পর্যন্ত একজন বাংলাদেশী নাগরিককে জাপিত জীবনে এই ফ্যাশন অবজ্ঞা করা দায় কিন্তু এক্ষেত্রে যদি সরকারের সরকারের যদি সুস্পষ্ট এবং সুদীর্ঘ সুদীর্ঘ এবং সুদীর্ঘ পথ আমরা না না আনতে পারি তাহলে হয়তো কখনোই কখনোই দুর্নীতি রোধ করা সম্ভব হবে না দুর্নীতিকে দমন করার জন্য দিন রাত সড়ক ও নৌপথে আধুনিক প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে এবং নজরদারি বাড়ানো হচ্ছে এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করছে প্রতিপক্ষ আপনারা হয়তো দেখছেন ডিজিটাল সেবা ই গভর্নেন্স সেবা যার মাধ্যমে অনলাইনে আবেদন ও পেমেন্টের মাধ্যমে সরকারি বিভিন্ন দুর্নীতির দুর্নীতির তথ্য ফাঁস হচ্ছে প্রতিপক্ষ আপনারা আপনার দলের প্রথম বক্তা আমাদেরকে প্রশ্ন করে গিয়েছেন যে সরকারে আমরা একটি খাত দেখিয়ে যেতাম প্রতিপক্ষ আপনারা হয়তো আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন একটি উদাহরণ দেওয়া যাক দু সালে যখন সাংবাদিক দপ্তরই মেহরুন রুনি ঢাকার নিজ বাসায় নির্মমভাবে খুন হয়েছিল এই ঘটনাটিকে তখন দেশ জুড়ে তোলপার হলেও গণমাধ্যমে এর কোনো প্রতিচ্ছবি তুলে তুলে ধরতে পারেনি কিন্তু কেন প্রতিপক্ষ এর কেন প্রতিপক্ষ তখন একাধিকবার বলা হয়েছে সেন্সিটিভ ইনফরমেশন এর কারণে সব তথ্য প্রকাশ করা যাচ্ছে না অথচ সেই ঘটনার সঙ্গে জড়িত ছিল এক প্রভাবশালী ব্যক্তি তবে কেন মেহরুনের খুনের বিচার হল না প্রতিপক্ষ কেন আপনাদের গণমাধ্যম এটি তুলে ধরতে পারে পারল না আশা করি উত্তর দিয়ে যাবেন তুমি কে আমি কে রাজাকার রাজাকার প্রতিপক্ষ আপনারা কি ভুলে গেছেন সেই কোটা আন্দোলন কথা হ্যাঁ প্রতিপক্ষ ঠিক তখনই গণমাধ্যম মিডিয়াতে বিভিন্ন চিত্র তুলে ধরছেন কিন্তু সেই চিত্র তারা সেই চিত্র তারা সঠিকভাবে তুলে ধরতে পারেনি যার কারণে গণমাধ্যমে অতিরিক্ত অতিরিক্ত গণমাধ্যমে আমাদের যে অধিকার অধিকারটা সেটা সঠিকভাবে তুলে ধরতে আমরা পারিনি প্রতিপক্ষ আশা করি আমরা এখনও সময় আছে আমাদের সঙ্গে একশোর শুরু মিলিয়ে বলুন যে দুর্নীতির অধ্যে সরকার অপেক্ষা গণমাধ্যম অধিক কার্যকর নয় বরং সরকারই বেশি কার্যক্রম ধন্যবাদ সব ধন্যবাদ মাননীয় মডেলটা সবাইকে